তাদের চরিত্র আপনারা জানেন। ওরা নিজেরাই মদ খায়, ওরা নিজেরাই মাতলামি করে। আমি প্রয়োজনে আমি এতটুকু বলছি, আমি মদও খাই না, নেশাও করি না, আমি সিগারেটও খাই না। আমরা এই সমাজের পরিবর্তন চাই, কোন মাদকাসক্ত নেতাকে আমরা দেখতে চাই না। আমরা ভালো নেতা চাই, সৎ নেতা চাই। এই সমাজটা নষ্ট হয়ে যাওয়ার কারণ হলো আমরা সৎ নেতা পাই নাই, আমরা যোগ্য নেতা পাই নাই, আমরা পেয়েছি সকাল বিকাল মিথ্যা কথা বলা নেতা। আমরা আর এই মিথ্যা কথা নেতা চাই না। যে নেতা মিথ্যা কথা বলবে, আমি যতটুকু পারি ততটুকু বলবো, ততটুকু করব। আপনাদের সামনে কোনো মিথ্যা গল্প শোনাবো না। অতীতে আপনাদের সামনে অনেক নেতা এসে অনেক ওয়াদা করে গেছে, ওয়াদার পূরণ হয়েছে? ওয়াদার পূরণ হয় নাই। এইবার ওয়াদা আমরা সবাই মিলে করব। হাত তোলেন সবাই, হাত তোলেন। আমরা সবাই মিলে বলেন আমার সাথে সাথে, আমরা সবাই মিলে আমাদের ঝিনাইদহ দুই আসনের উন্নয়ন করবো ইনশাআল্লাহ। রাস্তার কাজে কোনো চাঁদাবাজি চলবে না। এই ঝিনাইদহ জেলাতে কোনো কমিশন বাণিজ্য চলবে না। এই ঝিনাইদহ জেলা হবে একটি মাদক মুক্ত, ঘুষ মুক্ত জেলা। এবং এই কাজ আপনারা হাতে হাত রেখে আমার সাথে করবেন, হাত উঁচু করে ওয়াদা করেন, করবেন। হাত নামান, হাত নামান। অর্থাৎ আমি একা এই সকল কাজ করতে পারবো না, আপনাদেরকে সাথে নিয়ে এই সকল কাজ আমি করবো ইনশাআল্লাহ। এই রাস্তার কাজ হবে। এই রাস্তার কাজের জন্য এক হাজার টাকা অতীতে বাজেট করা হয়েছে। সেখান থেকে নেতারা ভাগ বাটোয়ারা করে তারা পাঁচশো কোটি টাকা, আমি আগে বলেছিলাম সম্ভবত এক হাজার টাকা না, এক হাজার না, এক হাজার কোটি টাকা হবে। তো এক হাজার কোটি টাকার মধ্যে নেতারা, এমপিরা, চেয়ারম্যানরা, মেম্বাররা, ইউপি চেয়ারম্যানরা ওরা ভাগ বাটোয়ারা করে পাঁচশো টাকা খেয়ে ফেলাইছে, পাঁচশো কোটি খেয়ে ফেলাইছে, পাঁচশো কোটি খেয়ে ফেলাইছে। এরপরে ঠিকাদারি প্রতিষ্ঠান ওরা আবার একশো কোটি লাভ হিসেবে দেখাইছে। তাহলে রাস্তার কাজ হয়েছে কত টাকায়? চারশো কোটি টাকায়, চারশো কোটি টাকায়। এখন বলেন, যে কাজের জন্য বাজেট দেওয়া হলো এক হাজার কোটি টাকা, ওই কাজ যদি চারশো কোটি টাকায় করা হয় তাহলে তো বছর বছর রাস্তা করাই লাগবে, তাই না? বছর বছর বৃষ্টি হবে, বছর বছর রাস্তা ভেঙে চলে যাবে। আপনারা কি এই উন্নয়ন চান?